চৈত্র সেল ও ঈদের বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হল কদমতলা বাজার এলাকায়। বুধবার উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা বাজারে চৈত্র সেল ও ঈদকে কেন্দ্র করে ক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। কোথাও মানুষজন চৈত্র সেলকে কেন্দ্র করে জামাকাপড় কিনছে, আবার কোথাও ঈদ উৎসবকে কেন্দ্র করে জামাকাপড় কিনছে। পিছিয়ে নেই ফুটপাত থেকে শুরু করে ছোট ব্যবসায়ীরাও। রীতিমতো প্রতিটি দোকানে ঈদ উৎসব এবং চৈত্র সেলকে কেন্দ্র করে নানা আকর্ষণীয় জামাকাপড় তুলেছে ব্যবসায়ীরা, যার ফলে প্রতিটি ব্যবসায়ীদের দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। এই মর্মে কদমতলা বাজারের একজন ব্যবসায়ী সন্ধ্যা 6টা নাগাদ একটি সাক্ষাৎকারে জানান, আবহাওয়া অনুকূল থাকার কারণে এবছর তাদের ব্যবসা ভালো হচ্ছে। শুনে নেওয়া যাক ওই ব্যবসায়ীর বক্তব্য।
কদমতলা বাজারবাসী সবাই মিলে খুব আনন্দিত, কারণ আমাদের এই বাজারে এখন যে চৈত্র সেল এবং ঈদের সেল, এই সেলটা খুবই ভালো হয়েছে গত বছরের তুলনায়। এই বছর অনেক গ্রাহক বাজারে এসেছে এবং কোনো বিশৃঙ্খলা কিছুই নেই। সবাই অল্প মূল্যে কাপড় কিনে নিয়ে যাচ্ছে। কাপড়, জুতা এইসব মিলিয়ে সবাই নিয়ে যাচ্ছে। সব মিলিয়ে এলাকায় যে একটা উৎসবের আনন্দ, সেটা হিন্দুরাও বুঝতে পারছে, সঙ্গে মুসলমানরাও উপভোগ করছে।